আমার ভাইজানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবীর দিওয়ানারা, তওবার মতো তওবা করতে হবে। এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, আমার দয়াল নবী বলছেন ইন্নামাল আমালু বিল খাওয়াতিন, প্রত্যেকটা জিনিস নিয়তের উপরে নির্ভরশীল। এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, ওমর হুজুর যখন বলল ওই বোতলটা আমার হাতে দাও, ওই বোতলের ভিতরে দুধ আছে কি আছে আমি দেখতে চাই। এ যুবকেরা, সাথে সাথে ওই যুবকটা আল্লাহর কাছে তওবা করতে লাগলো, আল্লাহর কাছে মনে মনে চাইতে লাগলো, ওগো রব্বুল আলামিন আল্লাহ, একটা মিথ্যা কথা বলেছিলাম, যে মিথ্যা কথার কারণে আমি বেঁচে গিয়েছিলাম, কিন্তু না না না, স্বয়ং আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বোতলটা হাতে নিয়ে দেখবে, সে তো দেখতে পাবে তার ভিতরে শরাব আছে, আল্লাহ আমাকে বাঁচতে দেবে না, আল্লাহ আমি ইন্তেকাল হয়ে যাব। হে যুবকেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, আমার আল্লাহ পাকের কাছে ওই যুবক ছেলেটা ইখলাস অন্তর নিয়ে আল্লাহর কাছে তওবা করেছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই দিন রজনীতে ওই যুবক ছেলেটার নিয়তটাকে আল্লাহ কবুল করে নিয়েছিল, তওবাটাকে কবুল করে নিয়ে ওই মদের ভিতরে মদেরটাকে আমার আল্লাহ পাক দুধে পরিণত করে দেয়। জোরে বলেন, চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। ওমর হুজুর সত্যি সত্যি যখন মদের ওই পাত্রটা যখন তুললেন, দেখছে সত্যি সত্যি দুধ আছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই জোরে বলুন। তখন যুবক ছেলেটা বলছে, হুজুর দাঁড়ান, এই বিশাল আশ্চর্যজনক ঘটনা ঘটে গেছে। বলে কি? বলে সত্যি সত্যি আমি কিন্তু মদ পান করেছিলাম, আর এই পাত্রের ভিতরে দুধ ছিল না, মদ ছিল, কিন্তু সত্যি সত্যি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আপনার ভয়, আল্লাহর ভয়ে আমি সত্যিকারে তওবা করেছি, আল্লাহ ওই মদটাকে দুধে পরিণত করে দিয়েছে। জোরে বলুন, জোরে বলুন। আমি আপনি আমরা কত নামাজ কাজা করেছি, কত খারাপ এই চোখ দিয়ে কত খারাপ জিনিস দেখেছি, এই হাত দিয়ে কত খারাপ জিনিস ধরেছি। একটুখানি চিন্তা করো ভাই, বিশ্বাস করবেন আজ চোখ বুজলে কাল দুদিন, কথা ঠিক না বলবো? আজ মরলে কাল দুদিন। কবরের ভিতরে আপনার সম্মান, আপনার ইজ্জত, আপনার গাড়ি, আপনার বাড়ি, আপনার পিতা, আপনার মাতা, আপনার ভাই বোন কেউ যাবে না। এ যুবক, ওই কবরের ভিতরে শুধুমাত্র দুটো জিনিস যাবে, একটা হচ্ছে ঈমান যাবে আর একটা হচ্ছে আমল যাবে। ঈমান যাবে, আমল যাবে, ঈমান যাবে, আমল যাবে। যার ঈমান যতটা মজবুত, যার আমল যতটা মজবুত, সেই রাসূলুল্লাহ সাফাত পেয়ে যাবে। জোরে বলে। আমল মজবুত হয় রাসূলুল্লাহর মহব্বতে, রাসূলুল্লাহর ভালোবাসায়। আর আল্লাহ বলছে, বান্দা অহুম লা ইউফতানুন, আমি আল্লাহ কিন্তু পরীক্ষা করব।
আর সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের মাঠে সকল নবী রাসূল পয়গম্বরেরা ওলি আল্লাহরা এমন করে শহীদিন হুজুররা আল্লাহর ওলিরা সবাই কোথায় দাঁড়িয়ে আছে? জান্নাতের দরজার সামনে দাঁড়িয়ে আছে। আর রাসূলুল্লাহ দেখছেন আমার অনেক উম্মত কাঁদতে কাঁদতে তারা তাদের ঘামের পাসিনায় কেউ কোমর পর্যন্ত, কেউ হাঁটু পর্যন্ত, কেউ মুখ পর্যন্ত, কেউ গলা পর্যন্ত সাঁতার কাটছে। আল্লাহ রাসূল সহ্য করতে না পেরে কিয়ামতের মাঠে একটা জায়গায় যখন ক্রন্দন করছে, আজরাইল এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ আপনার কান্না থামান, আমি জিবরাইল সহ্য করতে পারি না। ইয়া রাসূলুল্লাহ আমি দেখে আসি যে আপনার উম্মতের অবস্থা জান্নাতের দিকে কিরকম অবস্থায় আছে, জাহান্নামের দিকটায় কিরকম অবস্থায় আছে, পুলসিরাতের দিকটায় কেমন অবস্থায় আছে, আর আল্লাহর তারাজ্জু মিজানের পাল্লার কাছে কেমন অবস্থায় আছে, একটু দেখে আসি, আমি আপনার খবর দিয়ে যাচ্ছি। আমার ভাইজানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবী দেবানারা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময়তে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন অঝোর নয়নে ঝরঝর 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 করে কাঁদে, জিবরাইল হাজির হয়ে গিয়ে ওই সময় বিশ্ব নবী রাসূলুল্লাহকে সান্ত্বনা দিয়ে বেরিয়ে যায়। এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, জিবরাইল এমন করে জাহান্নাম, প্রথম জাহান্নামের কাছে গিয়ে দেখেন আমার রাসূলুল্লাহ প্রথম জাহান্নামের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদে। এ যুবকেরা, দ্বিতীয় জাহান্নামের কাছে গেলেন, সেখানেও আমার রাসূলুল্লাহকে দেখতে পেলেন। এ যুবকেরা, এরকম ভাবে সাতটা জাহান্নামের সামনে যখন গেলেন আল্লাহর রাসূলকে তিনি দেখতে পেলেন। এ যুবকেরা, ওই সময় জিবরাইল আল্লাহ পাকের জান্নাতের সামনে গেলেন, ওই জান্নাতের সামনে গিয়ে দেখেন আমার আপনার নবী, দয়ার নবী, সোনার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ দাঁড়িয়ে আছে। দ্বিতীয় জান্নাতের সামনে আমার দয়ার নবী দাঁড়িয়ে আছে, তৃতীয় জান্নাতের সামনে আমার দয়ার নবী দাঁড়িয়ে আছে। এ যুবকেরা, আটটা জান্নাতটা ঘুরে ঘুরে দেখছেন, প্রত্যেক জান্নাতের সামনে আমার আপনার নবী, দয়ার নবী, সোনার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে আছে। এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, জিবরাইল আস্তে আস্তে হাউজে কাউসারের কাছে গিয়ে দেখেন হাউজে কাউসারে গিয়ে আমার দয়ার নবী দাঁড়িয়ে আছে। এ যুবকেরা, পুলসিরাতের সামনে গিয়ে দেখতে পায় আমার দয়ার নবী দাঁড়িয়ে আছে। এ যুবকেরা, ভাইয়েরা, বোনেরা, একটু ভালো করে বোঝার চেষ্টা করেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের হাতে কিয়ামতের মাঠে যে তারাজু থাকবে, যে মিজানের পাল্লা থাকবে, ওই মিজানের পাল্লার সামনে গিয়ে জিবরাইল দেখতে পায় ওখানেও আমার রাসূল দাঁড়িয়ে আছে।
বলবেন না, চিৎকার দিয়ে বলা যাবে না সুবহানাল্লাহ। জিবরাইল তো অবাক হয়ে যাচ্ছে, জিবরাইল তো অবাক হয়ে যাচ্ছে। এই শুনছেন আপনারা? একটু দরুদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা মহব্বতের সঙ্গে। আমি বললাম না দরুদের ফজিলত, একটু জোরে শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা। আমার বাবাজিরা ভাইরা চিন্তা করে, জিবরাইল তো অবাক, জান্নাতের প্রত্যেকটা দরজার সামনে আমার রাসূল দাঁড়িয়ে আছে। জোরে বল। জিবরাইল দেখে আসলো আমার রাসূল কোথায় কাঁদছে? আল্লাহর আরশে আজিমের কিছুটা দূরে সেজদায় অবস্থায় রাসূলুল্লাহ কাঁদছে। জিবরাইল প্রত্যেকটা জাহান্নামের সামনে গিয়ে দেখছেন সেখানেও আমার রাসূল কাঁদছে। কিছুই তো বুঝতেই পারছে না আল্লাহ রসুল তার উম্মতকে কতটা মহাব্বত করে। আমার ভাইজানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবী দিওয়ানারা, একটু ভালো করে বোঝার চেষ্টা করেন। আমার আপনার নবী দয়ার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ আমাদের মতো গুনাহগার উম্মত উম্মতিকে কত মহাব্বত করে। এ যুবকেরা, আল্লাহ পাকের ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার দয়ার নবীর কাছে এসে আল্লাহ রাসূলকে সালাম দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি তো অবাক হয়ে গেছি। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি আটটা জান্নাতের সামনে গিয়েছি, প্রত্যেকটা দরজার সামনে আপনি দাঁড়িয়ে আছেন। আমি সাতটা জাহান্নামের সামনে গেছি, প্রত্যেক দরজার সামনে আপনি দাঁড়িয়ে আছেন। আমি পুলসিরাতের কাছে গেছি, আপনি দাঁড়িয়ে আছেন। মিজানের পাল্লার কাছে গেছি, আপনি দাঁড়িয়ে আছেন। হাউজে কাউসারের সামনে গেছি, আপনি দাঁড়িয়ে আছেন। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, না না না, আমি যখন জান্নাতের সামনে গেলাম আমি দেখতে পেলাম আল্লাহর কোরআন বলছে, বান্দা আল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াশ শুহাদাই ওয়াস সালিহিনা হাসুনা উলাইকা রাফিকা। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, চার শ্রেণীর মানুষকে আল্লাহ নিয়ামত দিয়েছে, নবীদের উপরে, সাহাবাদের উপরে, শহীদদের উপরে, আল্লাহর ওলিদের উপরে। সকলে কাতার দিয়ে দাঁড়িয়ে আছে, জান্নাতের সামনে জান্নাতে যাওয়ার জন্য দাঁড়িয়ে আছে। এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবীর দিওয়ানারা, ওই সময় দয়াল নবী বলেছিলেন, এ জিবরাইল শোনো শোনো, যতক্ষণ পর্যন্ত আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমার উম্মত উম্মতিকে জান্নাতের ভিতরে প্রবেশ না করাবে, আমি রাসূলুল্লাহ সেজদা থেকে মাথা তুলব না।
জোরে বলুন, আর একটু জোরে হবে না? সুবহানাল্লাহ। মাথা আমি তুলব। এবারে দেখেন নবীদের ভিতরে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম কাতারের সামনে, শুনছেন আপনারা? কাতারের সামনে দাঁড়িয়ে আছেন, জান্নাতের দরজার সামনে দেখতে একটা তালা ঝোলানো আছে। কি ঝোলানো আছে? এই কথা বলেন, তালা ঝোলানো আছে। তালা তালা যখন ঝোলানো আছে, ওই তালার একটা ছিদ্র থাকে, দেখবেন ছিদ্র, ওই ছিদ্র থেকে জান্নাতের সুঘ্রাণ বাইরে আসছে। আর এনারা জান্নাতে যাওয়ার জন্য ব্যাকুল হয়ে পড়েছে। তখন জান্নাতের ফেরেশতাদেরকে বলছে, এ জান্নাতের ফেরেশতারা, দরজা খুলে দাও, জান্নাতের দরজা খুলে দাও, জান্নাতের দরজা খুলে দাও। আমরা নবী পয়গম্বরেরা, আল্লাহর রাসূলের সাহাবারা, এমন করে শহীদিন গণেরা, আল্লাহর ওলি বান্দা গণেরা সকলে দাঁড়িয়ে আছে জান্নাতে প্রবেশ করার জন্য। জান্নাতি ফেরেশতারা ইব্রাহিম হুজুরকে বলছে, এই শুনছেন যে আপনি বলুন তালা ভিতরে ঝোলানো আছে না বাইরে? বলে বাইরে ঝোলানো আছে। বলে বাইরে যদি তালা ঝোলানো থাকে তাহলে চাবি কোথায় থাকবে, ভিতরে না বাইরে? এই কথা বলে, ভিতরে থাকবে না বাইরে থাকবে? যখন বলছে কেন তালা তো মারা আছে বাইরে, তার চাবিও থাকবে বাইরে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম বলছে তার তালার চাবি কার কাছে? বলে তালার চাবি মুস্তাফা জানে রহমত হাবিবে লবিবে তাবিব আখিরি জামানার নবী হায়াতুন নবী নূর নবী ইমামুল আম্বিয়া খাতামান নবিয়িন মুহাম্মদ মুস্তাফা আরবির কাছে আছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। কোথায় আছে ভাই? আমি বাড়িতে নাকে তেল দিয়ে ঘুমাচ্ছি, সকালে কাজে যাবে। রাসূলুল্লাহর জন্য তোমার হাত চলে, এই আমার রাসূলুল্লাহর ওসিলায় আমার আপনার জবান চলে, আমার রাসূলুল্লাহর ওসিলায় আমাদের পা চলে। আমার রাসূলুল্লাহর ওসিলায় একটা ঘরের সঙ্গে আর একটা ঘর করার আল্লাহ ক্ষমতা দেয়। আমার রাসূলুল্লাহর ওসিলায় যে কাপড়খানা আপনি আমি পরে আছি, আল্লাহর রাসূলের ওসিলায় পরে আছি। কি বুঝছেন? এ বাবু আমার কোটটা দিয়ে যা, কোটটা দিয়ে যা বাবু। বুঝতে পারছেন? সব কিছু হচ্ছে কার জন্য? এই কথা বলেন না, পুরো পৃথিবী সৃষ্টি করেছে আল্লাহ কার জন্য?
রাসূলুল্লাহর ওসিলায়, রাসূলুল্লাহর জন্য। জোরে বলুন,
জোরে বলবেন না সুবহান।